হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি ডেলিভারি দেওয়া কেক টিউটোরিয়ালের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন, আর এটা হচ্ছে red velvet cake. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা fondant তৈরি করবেন, এরপরে fondant দিয়ে কিভাবে আপনারা rose flower তৈরি করবেন। আর আমিও প্রথমবার তৈরি করেছি, ইনশাল্লাহ আপনারাও হয়তো বা প্রথমবার ট্রাই করলে আমার মতো মোটামুটি একটু ভালো হবে। এরপরে ফন্ডেন্টের উপরে কিভাবে আপনারা নাম লিখবেন সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। এখন আমি কেকটা কভার করে নেব ক্রিম দিয়ে। আর এই কেকটা অর্ডার এসেছে ইন্ডিয়া থেকেই। হাজব্যান্ড থাকে হচ্ছে ওমানে। হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে সারপ্রাইজ দেওয়ার জন্য আপুটা ইন্ডিয়া থেকে আমাকে কেকটা অর্ডার করেছে, আর উনি টাকা পাঠিয়েছে অ্যাকাউন্টেই। তো খুবই ভালো লেগেছে যখন হাজব্যান্ডকে খুশি করার জন্য ইন্ডিয়া থেকে কেকটা অর্ডার এসেছে আর আমি নিজের হাতে করতে পেরেছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে অর্ডারটা পেয়ে। আর অর্ডারটা করেছে সে অনেক আগে থেকেই। আমি আপনাদেরকে বলেছিলাম গতকালকের ভিডিওতে 2 তারিখের দিকে আমাকে কেকটা অর্ডার করেছে, 20 তারিখ ডেলিভারি দিতে হবে। ওনার হাজব্যান্ডের বার্থডে হচ্ছে 20 তারিখ। আর ওনার হাজব্যান্ডও জানতো না ওনার ওয়াইফ যে ওনার জন্য সারপ্রাইজ রাখার জন্য একটা কেক অর্ডার করেছে। যখন কেকটা ওনার হাতে গিয়ে পৌঁছায় তখন তো উনি আসলে মহা খুশি। আমাকে এটা মিহির বাবাই বলেছে, ওনার মুখের মধ্যে নাকি খুবই সুন্দর একটা হাসি ছিল আর অনেক বেশি খুশি হয়েছে। আর ওই আপুটাও আমাকে মেসেজ দিয়ে বলেছে ওনার হাজব্যান্ড খুবই খুশি হয়েছে, এই আর কি। তো যাই হোক, এভাবেই আসলে প্রতিনিয়ত একজন আরেকজনের প্রতি ভালোবাসাটা বেঁচে থাকুক হাজার বছর ধরে, এ কামনা করছি। আর এটা হবে 2 পাউন্ডের একটা red velvet cake. Red velvet কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর ওটা ছিল এমনিতে নর্মাল কেক, আর এটা হচ্ছে স্পঞ্জ কেক, যেহেতু আমার ডেলিভারি দেওয়া। আমি ভিডিও শ্যুট করতে চেয়েছিলাম, পরে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, ঝামেলা হবে বিধায় আমি আর শ্যুট করিনি, এই আর কি। তো যাই হোক, এখন আমি পুরো কেকের মধ্যে ক্রিম দিয়ে কভার করে দিচ্ছি। পুরো কেকের মধ্যে ক্রিম দিয়ে কভার করতে আমার টোটাল হুইপিং ক্রিমের পাউডার প্যাকেটের মধ্যে 4টা প্যাকেট লেগেছে, ছোট ছোট সাইজের।
আর হার্ট শেপের কেকের মধ্যে ক্রিম কভার করতে একটু ঝামেলা হয়, সরি, একটু ঝামেলা হয়। আর আমার ঠান্ডাটা এখনও ভালো হয়নি, এতদিন ছিল ঠান্ডা, এখনও আবার দেখছি কাশিও হচ্ছে, খুবই বিপদে আছি। আর কথা বলতেও একটু সমস্যা হচ্ছে, প্লিজ কেউ মনে কিছু করবেন না। এখন আমি আপনাদেরকে ফন্ডেন্টের রেসিপিটা দেখাচ্ছি। এখানে আমি একটা পাত্রর মধ্যে অল্প করে একটু পানি নিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। এর উপরে আমি একটা কাচের পাত্র দিব, বাটি দিব। আর পানিটা খুব বেশি থাকতে হবে না, অল্প একটু নিলেই হয়ে যাবে। আর পাতিলের বরাবর একটা কাচের বাটি দিতে হবে। তো এখানে আমি একটা কাচের বাটি বসিয়ে দিলাম। আর বাটিটা যাতে ভালোভাবে সেট হয়ে থাকে, যাতে করে বাতাসটা বের না হয়। যদি বাতাস বের হয় তখন তো fondant তৈরি করতে একটু সমস্যা হবে, হাতে লাগবে। আর এখানে আমি মাশমেলো নিলাম। এগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন মাশমেলোটা। এই মাশমেলো এখানে দুই কালারের আছে, পিঙ্ক কালার আর হোয়াইট কালার। যেহেতু আমি হোয়াইট কালারের রোজ তৈরি করব সেজন্য আমি হোয়াইট কালার ফন্ডেন্টগুলো দিয়ে দিচ্ছি। আর এর আগে কখনো আমি fondant দিয়ে rose flower তৈরি করিনি, এমনিতে fondant তৈরি করেছিলাম। তো এর মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, ব্যাস এইটুকুই, এখানে আর কিছুই দিতে হবে না। কয়েক মিনিট পরে দেখবেন ফন্ডেন্টটা গলতে শুরু করবে। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নেবেন, তারপরে দেখবেন একেবারে ফন্ডেন্টটা গলে যাবে। এই যে সম্পূর্ণভাবে ফন্ডেন্টটা গলে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। গরম গরম নামিয়ে নিব এটাকে। এখন আমি প্লেটের মধ্যে পাউডার সুগার ছিটিয়ে দিচ্ছি। এরপরে গরম গরম থাকা অবস্থায় আমি ফন্ডেন্টটা পাউডার সুগারের উপরে নিয়ে নিচ্ছি। এটা অনেকটা আটার ডোর মতো হবে। সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি বাটি থেকে।
এখন আমি এটাকে ধীরে ধীরে একটা আটার ডোর মতো করে নেব পাউডার সুগার দিয়ে। আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য আটা ধরে থাকি তদ্রূপ ওই রকম হবে। আমার fondant তৈরিটা এখন সম্পূর্ণভাবে রেডি। এই যে দেখুন একটা আটার ডোর মতো হয়েছে। এরপরে এখন আমি রোজ ফ্লাওয়ারটা তৈরি করে নিব। রোজ ফ্লাওয়ারের পাতাগুলো তৈরি করার জন্য আমি অল্প করে fondant নিয়ে নিচ্ছি। এরপরে হাতের সাহায্যে এটাকে আমি গোল করে নেব। তারপর আমি হাতের তালু দিয়ে এটাকে একটু চ্যাপটা করে নিব। রোজ ফ্লাওয়ারের পাতাগুলো আর কি, একটু বেশি করে পাতাগুলো তৈরি করতে হবে। এই যে দেখুন। আর রোজ ফ্লাওয়ারের পাতাগুলো চাইলে আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, তবে আমার ওই টাইপের কাটাগুলো নেই, সেজন্য আমি নিতে পারছি না। এভাবে আমি আরও অনেকগুলো বানিয়ে নেব। এখানে আমি প্রায় অনেকগুলো রোজ ফ্লাওয়ারের জন্য পাতা তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে যতটুকু পারি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি ভিতরের কলিটা তৈরি করে নিচ্ছি, একটু লক্ষ্য করুন কিভাবে করছি। আর প্রত্যেকটা পাতার মধ্যে একটু হালকা করে পানি ব্রাশ করে নিতে হবে, কারণ ফন্ডেন্টের মধ্যে পানিটা আটার মতো কাজ করে, একটার সাথে আরেকটা খুব সুন্দরভাবে লেগে থাকে। আর আপনাদেরকে আমি আরও একবার বলে নিচ্ছি, এই প্রথম আমি fondant দিয়ে পাতা rose flower তৈরি করছি। আমার মধ্যে অনেক ভুল হতে পারে, কারণ আমি নিজেই জানি না, আমি অনেক ভয়ে ছিলাম আমি পারবো কি না। তারপরও আমি মোটামুটি একটু চেষ্টা করেছি ফ্লাওয়ারটা তৈরি করার জন্য। যেহেতু অর্ডারের মধ্যে এরকম ফন্ডেন্টের একটা ফ্লাওয়ার দেওয়ার ছিল, সেজন্য আসলে আমি তৈরি করেছি। আর আপনারা তো কম বেশি সবাই জানেন এসব কাজগুলো আমি কারো কাছ থেকে শিখিনি, কোনো কোর্স করিনি, জাস্ট আমি নিজে নিজেই কিছুটা করার ট্রাই করি। জানি না সামনে আমি কতটুকু পারবো, নিজে নিজে কতটুকু করতে পারবো, তারপর আমি চেষ্টা করে যাচ্ছি, হার মানছি না। প্রথমবারের মতো আমি rose flower তৈরি করছি, আমার নিজের কাছেও ভয় লেগেছে, তারপরও আমি ভিডিও করেছি। প্রথমে একবার মনে করেছিলাম ভিডিও করব না, পরে আবার চিন্তা করলাম যাই পারি না কেন শেয়ার করি আপনাদের সাথে, তখন আপনারাও হয়তো বা কোনো কিছু করার ক্ষেত্রে সাহস পাবেন। ফ্লাওয়ারটা তৈরি করা হয়ে গিয়েছে, নিচের অংশটা আমি ফেলে দিয়েছি। এই যে সম্পূর্ণভাবে ফ্লাওয়ারটা তৈরি করে নিয়েছি, যা পেরেছি আর কি। একটু কাছ থেকে দেখাই আমি আপনাদেরকে, আহামরি ভালো হয়নি।
এখন আমি fondant দিয়ে নাম লেখার জন্য ইয়াটা রেডি করে নিচ্ছি। এটাকে আমি একটু লম্বা করে কেটে নিব, সেজন্য ফন্ডেন্টটাকে আমি একটু বেলে নিচ্ছি লম্বা করেই। যতটুকু লম্বা করা দরকার ততটুকু আমি লম্বা করে নিয়েছি। একটা কথা কি, আমি কখনো ভাবিনি আমি এই টাইপের কাজগুলো কখনো করতে পারবো, আর কখনো শিখিনি, দেখিনি কারো কাছ থেকে। তারপরও যে আমি নিজে নিজে ট্রাই করছি, এটার মেন কারণ হচ্ছে নিজের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাস রাখি। সবসময় এটা চিন্তা করি যে শিখি নাই তো কি হয়েছে, একবার তো নিজে নিজে ট্রাই করতেই পারি, যদি মোটামুটিও হয় তাহলে তো আমার আরও অনেক বেশি ভালো লাগবে, তখন দেখা যাবে আমি আরও বেশি আত্মবিশ্বাসী হব। তো ইনশাল্লাহ বলে আল্লাহর উপর ভরসা করেই আসলে আমি কাজগুলো শুরু করে দেই নতুন নতুন ডিজাইন করার ক্ষেত্রে। আপনারা তো জানেন যে আমি খুব বেশি আহামরি জানিও না, আর যাই ডেলিভারি আসে দেখা যায় এক একটা এক এক রকম ডিজাইনের আসে, তো সেক্ষেত্রে আমার জন্য একটু চ্যালেঞ্জের বিষয় হয়ে যায়। তারপরও আমি নিজের উপর বিশ্বাসটা হারাই না, আমি সবসময় এটাই মনে করি ইনশাল্লাহ আমি পারবো। দেখা যায় মোটামুটি হলেও আমি পারি, তার ধারে কাছে একটু হলেও যেতে পারি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য। কেকটা যাতে আরও বেশি আকর্ষণীয় আর গর্জিয়াস দেখায় সেজন্য আমি কেকের উপরে সিলভার কালারের সুইট বল দিয়ে দিচ্ছি। আর এই সুইট বলগুলো কিন্তু খাওয়াই যায়। আমাকে একটা আপু মনে হয় জিজ্ঞেস করেছিল সুইট বলগুলো খাওয়া যায় কিনা, এগুলো চকলেটের মতোই খাওয়া যায়। দেখুন এখন কতটা আকর্ষণীয় আর গর্জিয়াস দেখাচ্ছে মাশাআল্লাহ। নামটা লেখা হয়ে গেলে পুরো কেকের কাজ আমার কমপ্লিট। এখন আমি নামটা লিখে নিব। আর ফন্ডেন্টের উপরে নাম লিখতে গেলে যেটা সমস্যা হয়, যখন আপনি কলম দিয়ে নাম লিখতে যাবেন তখন ফন্ডেন্টের ভিতরে কলমটা ঢুকে যায়। সেজন্য আমি এখানে কালার পেন্সিল ব্যবহার করেছি, যেগুলো হচ্ছে মার্কেটে পাওয়া যায় ড্রয়িং করে বাচ্চারা, ওই কালার পেন্সিলগুলোই। আবার কাঠের যে কালার পেন্সিল ওগুলো না, যেগুলোর মধ্যে কালি একটু বেশি বের হয় সেগুলোই। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের, কারণ ব্ল্যাক কালার দিলেই বেশি ভালো লাগে। তো এখন আমি নামটা লিখে নিচ্ছি। আর কলম দিয়ে লেখা যায় না, কলম দিয়ে লিখতে গেলে দেখা যায় ফন্ডেন্টের ভিতরে ঢুকে যায়, কারণ ফন্ডেন্টটা তো নরমই থাকে, সেজন্য এ টাইপের কালার পেন্সিল আপনারা ব্যবহার করতে পারেন।
এই যে সম্পূর্ণভাবে নামটা লেখা শেষ আমার, খুবই সুন্দর লাগছে নামটা লেখার পরে। সম্পূর্ণভাবে কেকটা তো করা কমপ্লিট। রোজ ফ্লাওয়ারটা আসলে যেমনটা আমি চেয়েছিলাম, পারবো মনে করেছিলাম যতটুকু, কিন্তু ততটুকু আমি পারিনি। হয়তো বা নেক্সট টাইম আমি আরও সুন্দর করে rose flower তৈরি করতে পারবো। মোটামুটি হিসাবে আসলে সান্ত্বনা দিচ্ছি আর কি নিজেকে। যাই হোক, এখন আমি একটু মেপে নিচ্ছি এটা কত গ্রাম হয়েছে। এটা বরাবর 1000 গ্রাম হয়েছে, 2 পাউন্ডের চেয়ে একটু বেশি। তারপর আমি এটা প্যাকিং করে নেব। সন্ধ্যার পরে এটা ডেলিভারি দিতে হবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেকটা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।